এখানে মুচি সাইকেলের একটা পার্সে টান দিতেই সেই সাইকেল অটোমেটিক একটা স্পোর্টস বাইক হয়ে যায়। ওই লোক বলে, ভাই আর কতক্ষণ লাগবে জুতা পালিশ করতে? সে বলে, হ্যাঁ ভাই হয়ে গেছে, এখনই দিচ্ছি। তারপর সাইকেলের মালিক এসে বলে, আরে আমার সাইকেল কোথায়? আরে মুচি, আমি এখানে সাইকেল রেখে গেছিলাম, কে নিল? মুচি বলে, আমি কি করে বলবো, আমি তো কাজ করছি। ওই লোক বলে, আমি তো তোমাকে বলেই গেলাম একটু সাইকেলটার খেয়াল রেখো। মুচি বলে, ভাই তুমি সাইকেল নিয়ে আসোনি, এই বাইকটাই নিয়ে এসেছিলে। ওই লোক বলে, আরে এত দামি বাইক আমি কোথায় পাবো? তখন এই পাশে লোক বলে, আমি জানি তোমার সাইকেল কোথায়, এদিকে আসো বলছি। তারপর তাকে এনে বলে, তুমি যাকে মুচি মুচি করছো সে একটা বড় জাদুকর। সে বলে, কি ফালতু কথা বলছো, তাড়াতাড়ি বলো আমার সাইকেল কোথায়? সে বলে, তোমার সাইকেলকে ওই জাদুকর স্পোর্টস বাইক বানিয়ে ফেলেছে। সে বলে, আবারও ফালতু কথা বলছো, সাইকেলকে বাইক বানালো কিভাবে? ওই লোক বলে, বিশ্বাস না হলে একটু দূরে থেকে অপেক্ষা করে দেখো, এখনই প্রমাণ পেয়ে যাবে। এদিকে এই লোকটা একটা দামি গাড়ি নিয়ে আসে আর জাদুকরের কাছে এসে বলে, জাদুকর আমার জন্য দোয়া করুন, এই ছোট গাড়ি থেকে যেন বড় গাড়ি হয়ে যায়। সে বলে, আমি তো মুচি, আমার দোয়াই তোমার কি হবে? ওই লোক বলে, একবার আপনি মুখ থেকে বের করুন তাহলেই বড় গাড়ি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, উপরওয়ালা তোমাকে যেন একটা বড় গাড়ি দেয়। আর সাথে সাথে সেই ছোট গাড়ি থেকে বড় গাড়ি হয়ে যায়। আর এই লোক এটা দেখে অবাক হয়ে যায়, বলে সত্যিই তো এটা জাদুকর। ওই লোক বলে, হ্যাঁ এখন যদি তুমি বড় গাড়ি বানাতে চাও তাহলে তোমাকে একটা নর্মাল গাড়ি আনতে হবে। সে বলে, হ্যাঁ সমস্যা নেই, আমি এখনই ম্যানেজারকে গাড়ি আনতে বলছি। তারপর ম্যানেজার তার গাড়ি নিয়ে আসে। আর ওই লোক বলে, হ্যাঁ এবার চাবি দাও। সে বলে, চাবি দিয়ে আবার কি করবেন? সে বলে, গাড়ি বড় করলে চাবিও বড় করতে হবে, এখন তোমরা সাইডে গিয়ে দাঁড়াও। তারপর সেই মুচিকে এসে বলে, কাজ হয়ে গেছে, চলো এখন তাড়াতাড়ি ওই লোকের গাড়ি নিয়ে পালাই। এটা দেখে ওই লোক বলে, আরে জাদুকর আমার গাড়ি নিয়ে কোথায় যাচ্ছে, চলো এই বাইক নিয়ে ওদের পিছু করি। তারপর দেখে সেই বাইকটাও আস্তে আস্তে গলে যায়।